দীপা কুন্তলাকে বলে, আপনি এই বাড়িতে আসলে আপনার ছেলে যা হাল করেছি আপনারও সেই হাল করে ছাড়বো আমি, আপনাকে আমি গুলি করে মারবো। এই কথাটা শোনার পর সোনা এসে শুনতে পেয়ে দীপাকে কথা শোনায়। এদিকে সূর্য ঘরে এসে বাইরে চিৎকার চেঁচামেচি শুনে সূর্য বলতে থাকে যে সোনা কি আবার ম্যাডামের সাথে চিৎকার চেঁচামেচি শুরু করেছে। এরপর সোনা সেখানে এলে সূর্য তখন বলতে থাকে, তখন বলে তুমি ওই মহিলার সঙ্গে একদম দেখা করবে না। এই নিয়ে ওরা তর্কাতর্কি করতে থাকে। তখনই দেখা যাবে পালক গিয়ে সোনাকে সেখান থেকে সরিয়ে নিয়ে আসে। এরপর উর্মি সূর্যকে ওষুধ দিলে সূর্য ওষুধটা খেয়ে নেয়। ওদিকে অবিনাশ হসপিটালে ভর্তি থাকলে দীপা আর রূপা অবিনাশকে দেখতে আসে। কুন্তলা সোনাকে বলে, তোমার বাবা আর মাকে কিন্তু কাছে আসতে দেওয়া যাবে না, ওদেরকে কিন্তু দূরে দূরে রাখতে হবে। আর তখন সোনা বলে, কেন, কাছে আসলেই বা কি আর না আসলেই বা কি, আমার কোনো কিছু যায় আসে না, আর আপনারা সবাই আমাকে ঠকিয়েছেন, আপনি আপনি যান এখান থেকে। কুন্তলা বলে, আমার ছেলের অস্তিত্ব আত্মা শান্তি পাচ্ছে না। সোনা বলে, তাতে আমার কি, রুডি মরে গেছে, ও আমায় ছেড়ে চলে গেছে। এই বলে সেখান থেকে অন্য একটা ঘরে রুডির ছবি নিয়ে কান্নাকাটি করতে থাকে। সেটা দেখে কুন্তলা আপন মনে বলে, সোনা দীপার প্রতি নরম হয়ে যাচ্ছে, আমাকে কিছু একটা করতে হবে। রাত্রিবেলা সূর্য দীপার সাথে দেখা করতে আসে আর দীপা তখন বলে, আপনি এত রাতে এখানে? সূর্য বলে, জানি না, ঘুম আসছিল না, কিসের একটা টান হচ্ছিল তাই চলে এলাম। এই বলে হাঁচি দিলে দীপা বলে, আপনার তো ঠান্ডা লেগে গিয়েছে, গরম কিছু খেতে হবে। এই বলে চায়ের দোকানে এসে ওরা দুজন চা খায়। সূর্য বলে, আমার না খুব খিদে পেয়েছে। দোকানদার বলে, আমার কাছে শুধুমাত্র নুডলস পাওয়া যাবে। সূর্য বলে, তাতেই চলবে। এদিকে সোনা ঘুমিয়ে থাকলে রুডির আত্মা এসে সোনাকে ভয় দেখায়। এরপর রুডি সোনার কাছে আসতে গেলে সোনা অজ্ঞান হয়ে পড়ে যায়। ওদিকে সূর্য দীপাকে বলে, আপনার আপনাকে আপনার কাছে এলে না আমার একটা শান্তি লাগে। দীপা তখন বলে, এই শান্তি না আমি চিরকাল পেয়েছি আর দিতেও চেয়েছি ডাক্তারবাবু, আর আমার সন্তানদের পেরেছি কই, জীবন কি মায়া। একটু পরে দিন আসবে, আবার বারবার ছুটে আসে।